আজকের মন্থন জ্ঞানের প্রথম পয়েন্টে বাবা আমাদের এক অসীম প্রাপ্তির স্মৃতি দিচ্ছেন। বাবা বলছেন, আমরা তার কাছ থেকে অসীম জগতের উত্তরাধিকার প্রাপ্ত করছি, যা কেউ কেড়ে নিতে পারবে না। যেমন ভারতের রাজত্ব তো অনেকেই কেড়ে নিয়েছিল, কিন্তু এই পারলৌকিক উত্তরাধিকার এটা কেউ ছিনিয়ে নিতে পারে না। কি অসাধারণ এক নিশ্চয়তা, তাই না? মানে সারাদিন আমাদের কত জাগতিক প্রাপ্তি অপ্রাপ্তির চিন্তা থাকে, এই সব ক্ষণস্থায়ী প্রাপ্তির মাঝে বাবা আমাদের এক স্থায়ী নেশা তৈরি করতে বলছেন, এমন এক উত্তরাধিকার যা কোনো দিন কমবে না, কেউ কেড়ে নিতে পারবে না। একদম ঠিক। যখন বুদ্ধিতে এই নেশা থাকে যে আমি বিশ্বের মালিকানার উত্তরাধিকারী, তখন জাগতিক বিষয়ের ওঠানামা আর প্রভাবিত করতে পারে না। নিজেকে প্রশ্ন করার মতো, আমার বুদ্ধিতে কি সারাদিনই নেশা থাকে? জ্ঞানের দ্বিতীয় পয়েন্টে বাবা আমাদের আসল শত্রুর পরিচয় দিচ্ছেন। বাবা বলছেন, বাস্তবে প্রথমে রাবণ সব ছিনিয়ে নিয়েছে। আচ্ছা, একদিকে হলো রাবণের আসরিক সম্প্রদায়, যারা বাবাকে জানে না, আর অন্যদিকে আমরা বাচ্চারা, যারা এখন বাবাকে চিনেছি। বাবা আমাদের দৃষ্টিকে কত সূক্ষ্ম করছেন দেখুন। আমরা বাইরের শত্রু খুঁজি, কিন্তু বাবা বলছেন আসল শত্রু তো ভেতরেই বসে আছে। কাম, ক্রোধ, লোভ, এই বিকার রূপী রাবণ। ঠিক এই রাবণই আমাদের স্বর্গীয় উত্তরাধিকার ছিনিয়ে নিয়েছে। বাইরের জগতের সাথে যুদ্ধ করার আগে বাবা আমাদের ভেতরের শত্রুদের চিনতে শেখাচ্ছেন। আর এই চেনাটাই হলো প্রথম পদক্ষেপ, তাই না? আমি কি সারাদিনে নিজের এই সূক্ষ্ম শত্রুদের চিনতে পারছি আর বাবার শ্রীমত দিয়ে তাদের পরাজিত করছি? হুম। তৃতীয় পয়েন্টে বাবা এক গভীর রহস্য উন্মোচন করছেন। তিনি বলছেন, তিনি এনার মানে ব্রহ্মা বাবার অনেক জন্মের অন্তিমে প্রবেশ করেন, যখন তিনি সম্পূর্ণ বাঁচি ছিলেন। হ্যাঁ, এনাকেই তিনি প্রবেশ করে নারায়ণে পরিণত করেন। এবং এখন আমাদেরও সেই পুরুষার্থ করতে হবে। বাবার কার্যপ্রণালী অত্যন্ত অদ্ভুত। তিনি কোনো জ্ঞানী বা মহাত্মাকে মাধ্যম বানাননি, বানিয়েছেন একজন সম্পূর্ণ ভক্তকে, যিনি ভক্তির ইয়ে পরাকাষ্ঠা লাভ করেছেন। তাকেই জ্ঞানের মাধ্যমে শ্রেষ্ঠ পুরুষ নারায়ণে পরিণত করছেন। আর আমরাও তো সেই রকমই ভক্ত ছিলাম। বাবার কাছে সর্বস্ব সমর্পণ করে ডাকার ফলেই তো বাবা এসেছেন। এখন আমাদেরও সেই ব্রহ্মা বাবার মতোই নিজেকে বাবার যোগ্য মাধ্যম হিসেবে তৈরি করতে হবে। আমি কি নিজেকে বাবার সেই রকম যোগ্য মাধ্যম হিসেবে অনুভব করি? এটা ভাবার মতো। চতুর্থ জ্ঞানে বাবা পবিত্র হওয়ার যুক্তি দিচ্ছেন। কল্পপূর্বেও বলেছিলেন, মামেইকাম স্মরণ করো। নিজেকে আত্মা মনে করে দেহের সর্বসম্বন্ধ পরিত্যাগ করে জীবিত থেকেও মৃতবৎ মানে মার্জিবা হয়ে একমাত্র বাবাকেই স্মরণ করতে হবে। এই মার্জিবা শব্দটা খুব গভীর, মানে হল জীবন্ত থেকেও মৃত। আধ্যাত্মিক অর্থে পুরনো স্বভাব সংস্কার, পুরনো জগতের প্রতি আসক্তিকে পুরোপুরি শেষ করে দেওয়া। ঠিক তাই। আর সেই স্থিতি আনার একমাত্র উপায় হল মামেকাম স্মরণ করো। একমাত্র বাবার স্মরণে স্থিত হলেই দেহ আর দেহের দুনিয়া থেকে বুদ্ধি সরে যায়। একমাত্র বাবার স্মরণে কি আমি সবকিছু ভুলতে পারি? এই স্থিতিটা কি আমার স্বাভাবিক হয়েছে? জ্ঞানের পঞ্চম পয়েন্টে বাবা বলছেন, তিনি নলেজফুল, তাই তিনি আমাদের রচনার আদি মধ্য অন্তের জ্ঞান দেন। আচ্ছা, আমরাও সেই জ্ঞান নিয়ে ফুল বা সম্পূর্ণ হয়ে যাই, পরে আর পাওয়ার জন্য কিছুই বাকি থাকে না। কি সুন্দর আশ্বাস! জগতের মানুষ কত প্রশ্ন নিয়ে ঘুরে বেড়ায়, আমি কে, কোথা থেকে এসেছি। বাবা এসে আমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন।
যখন সব জানা হয়ে যায় তখন আর কোনো জিজ্ঞাসা থাকে না, মন শান্ত হয়ে যায়। আর এই সম্পূর্ণতার অনুবৃত্ত শ্রেষ্ঠ প্রাপ্তি। আমি কি নিজেকে বাবার জ্ঞানের আলোকে সেই রকম সম্পূর্ণ ও ভরপুর আত্মা অনুভব করি? ঠিক। এই যে বাবা জ্ঞানের মাধ্যমে আমাদের বুদ্ধিকে এতটা স্বচ্ছ আর ভরপুর করছেন, এই জ্ঞানকে ধারণ করার জন্য যে শক্তি প্রয়োজন, বাবা বলছেন তা যোগ থেকেই আসবে। একদম। চলুন এবার স্মরণের যাত্রার গভীরে যাই। যোগের প্রথম পয়েন্টে বাবা স্মরণ করাচ্ছেন, আসল পুরুষার্থ হল স্মরণের যাত্রা। চলতে ফিরতে বাবাকে স্মরণ করতে হবে আর নিজের চার্ট রাখতে হবে। হ্যাঁ, যে সারাদিনে কতক্ষণ স্মরণ করেছি। চার্ট রাখার কথা শুনলে অনেক সময় মনে হয় এটা একটা মানে নিয়মের মতো, কিন্তু বাবা এটাকে ভালোবাসার দৃষ্টিতে দেখতে বলেন। ঠিক, চার্ট রাখা মানে শুধু সময়ের হিসেব নয়, বরং স্মরণের গুণগত মানটা অনুভব করা। বাবার সাথে কতটা মিষ্টি কথা হলো, কতটা শক্তি অনুভব করলাম, এটাই আসল চার্ট। খুব সুন্দর বলেছেন। এটা আসলে নিজের সাথে নিজের এক সততার পরীক্ষা। আমি কি সত্যি আন্তরিকভাবে আমার স্মরণের চার্ট রাখি? যোগের দ্বিতীয় পয়েন্টে বাবা বলছেন তিনি বসে নিষ্ঠা মানে যোগ করান, দৃষ্টি দান করেন। চলতে ফিরতে বাবাকে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হবে। বাবার দৃষ্টির নিচে বসে থাকার অনুভব ভাবুন তো একবার। এই এক অনুভবই আমাদের সমস্ত পাপ ভস্ম করে দিতে পারে। আমাদের আর কিচ্ছু করারই প্রয়োজন নেই। আর বাবা বলছেন তিনি স্বয়ং বসে যোগ করান। এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে? পরমাত্মা আমাদের শিক্ষক হয়ে যোগ শেখাচ্ছেন। আমি কি সারাদিনে কয়েক মুহূর্তের জন্যেও বাবার সামনে বসে তার দৃষ্টি নেওয়ার অভ্যাস করি? তৃতীয় পয়েন্টে বাবা বলছেন স্মরণের দ্বারাই আয়ু দীর্ঘ হবে। ড্রামায় এখন জ্ঞান শেখা আর শেখানোর পাঠ চলছে, পরে এই পাঠ শেষ হয়ে যাবে। মুখ্য লাভ স্মরণেই। এখানে আয়ু বলতে তো কেবল শারীরিক আয়ু নয়, তাই না? একদমই নয়। এটা আমাদের আত্মিক স্থিতি, আমাদের স্বর্গীয় পদের আয়ু। যত বেশি স্মরণ করব তত আমাদের আত্মিক শক্তি বাড়বে, আর সেই শক্তি আমাদের উচ্চ পদের অধিকারী বানাবে। ঠিক, জ্ঞান হল ভিত্তি, কিন্তু যোগ হল সেই ভিত্তি মজবুত করার শক্তি। আমি কি আমার প্রতিটি মুহূর্তকে স্মরণের মাধ্যমে মূল্যবান করে তুলছি? চতুর্থ যোগের পয়েন্ট হল যোগীরাই ভয়শূন্য হবে। যোগের দ্বারা শক্তিপ্রাপ্ত হয় আর জ্ঞানের দ্বারা ধন প্রাপ্ত হয়। বাচ্চাদের শক্তি চাই। জ্ঞান আমাদের সবকিছু বুঝিয়ে দেয়, কিন্তু পরিস্থিতি এলে সেই জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করার জন্য শক্তি লাগে। একদম, শক্তি ছাড়া জ্ঞান ধারণ করা যায় না। পরিস্থিতি এলে জ্ঞানের পয়েন্ট ভুলে যাই, কিন্তু যোগের শক্তি থাকলে আমরা নির্ভয় থাকি। নিজেকে প্রশ্ন করার মতো, আমার মধ্যে কি সেই নির্ভয়তা আসছে? যোগের পঞ্চম পয়েন্টে বাবা এক অলৌকিক ঔষধের কথা বলছেন। তিনি বলেন, আমি এমন সঞ্জীবনী বুটি দিই যাতে কখনো কেউ আর রোগগ্রস্ত হয়ে না পড়ে। শুধুমাত্র পতিত পাবন বাবাকে স্মরণ করলেই পবিত্র হয়ে যাবে। আমরা শারীরিক রোগের জন্য কত ডাক্তারের কাছে ছুটি, কিন্তু আত্মার যে জন্ম জন্মান্তরের রোগ, মানে বিকারের রোগ, তার ঔষধ যে স্বয়ং বাবা দিচ্ছেন, সেটা আমরা অনেক সময় ভুলে যাই। ঠিক কথা। এই বিশ্বাসটা পাকা করতে হবে যে বাবার স্মরণই শ্রেষ্ঠ নিরাময়। আমি কি আমার যে কোনো কষ্টে প্রথমে বাবার স্মরণের ঔষধ ব্যবহার করি? তাহলে জ্ঞানের মাধ্যমে আমরা পথ চিনলাম, আর যোগের মাধ্যমে সেই পথে চলার শক্তি পেলাম। এখন সেই শক্তিকে জীবনে প্রয়োগ করার জন্য বাবা ধারণার পয়েন্ট দিচ্ছেন। হ্যাঁ, এবার আমরা ধারণার মুখ্য সার নিয়ে আলোচনা করব।
প্রথম পয়েন্টে বাবা বলছেন, মায়া পালোয়ান হয়ে সামনে আসবে, কিন্তু ভয় পেলে চলবে না, মায়াজিত হতে হবে। প্রতি পদক্ষেপে শ্রীমত অনুসারে চলাই হল নিজের ওপর নিজেকেই কৃপা করা। বাবা কিন্তু কোনো মিথ্যে আশ্বাস দিচ্ছেন না যে পথে কোনো বাধা আসবে না। তিনি আগেই সাবধান করছেন যে মায়া আসবে এবং খুব শক্তিশালী রূপে আসবে, কিন্তু তার সাথে তিনি জয়ের উপায়ও বলে দিচ্ছেন, ভয় পেও না, ভয় পেলেই মায়ার প্রবেশ হয়। নিজের উপর নিজেকেই কৃপা করা, এ কথাটা খুব গভীর। আমরা অন্যের কৃপা চাই, কিন্তু বাবা বলছেন শ্রীমতে চলাই হল নিজের প্রতি সৃষ্ট কৃপা। যখন পরিস্থিতি আসে তখন কি আমি ভয় পেয়ে যাই, নাকি শ্রীমতের অস্ত্র ব্যবহার করে মায়াজিত হই? ধারণার দ্বিতীয় পয়েন্টে বাবা বলছেন, বাবাকে নিজের সত্যিকারের পোতামেল মানে দিনলিপি বলতে হবে, ট্রাস্টি হয়ে থাকতে হবে এবং চলতে ফিরতে স্মরণের অভ্যাস করতে হবে। বাবার কাছে সৎ থাকা, এটাই তো পুরুষার্থের ভিত্তি। পোতামেল দেওয়া মানে শুধু নিজের ভালো দিকগুলো বলা নয়, বরং নিজের ভুল, নিজের দুর্বলতাকেও সততার সাথে বাবার সামনে রাখা। ঠিক, এতে লজ্জা বা ভয়ের কিছু নেই, কারণ বাবা তো আমাদের শুদ্ধ করার জন্যই এসেছেন। সত্যতার সাথে পোতামেল দিলে বাবা শক্তি দিয়ে সাহায্য করেন। আর বাবার ট্রাস্টি হয়ে থাকা মানে এই মন, বুদ্ধি, শরীর, ধন সবই বাবার, আমি শুধু এর দেখাশোনা করছি। এই এক স্মৃতি আমাদের অনেক বোঝা থেকে মুক্ত করে দেয়। আমি কি বাবার কাছে সম্পূর্ণরূপে সৎ এবং নিজেকে তার ট্রাস্টি সন্তান মনে করি? ধারণার তৃতীয় পয়েন্টে বাবা মোহজাতর প্রেরণা দিচ্ছেন, আমার একমাত্র শিব বাবা, অন্য আর কেউ নয়। এই মোহর জাল কিন্তু কম নয়। হ্যাঁ, বাবাও বলছেন, কিন্তু বাবার শরণাপন্ন হলে তা থেকে মুক্ত হওয়া যায়। মোহ খুব সূক্ষ্মভাবে কাজ করে। এটা কেবল ব্যক্তি বা বস্তুর প্রতি হয় না, নিজের পুরনো স্বভাব, নিজের মতামত, নিজের আরামদায়ক পরিস্থিতির প্রতিও তো মোহ থাকে। ঠিক, বাবা বলছেন, এইসব সূক্ষ্ম সুতো কেটে এক বাবা দ্বিতীয় না কই, এই স্মৃতিতে স্থিত হতে হবে। কোনো ব্যক্তি বা বস্তুর প্রতি সূক্ষ্ম আকর্ষণ কি আমাকে বাবার থেকে দূরে সরিয়ে দেয়? এটা নিজেকে পরীক্ষা করার বিষয়। চতুর্থ পয়েন্টে বাবা বলছেন, তার ডিরেকশন অনুসারে চলার জন্য সাহস চাই। এটা শুধু কথার কথা নয়, একদম। শ্রীমতে চলা অনেক সময় জগতের রীতির বিরুদ্ধে যায়, পরিবারের মতের বিরুদ্ধে যায়, তখন সাহসের প্রয়োজন হয়। আর সেই সাহস আসে বাবার প্রতি একশো শতাংশ নিশ্চয়তা থেকে। যখন আমি জানি যে বাবার নির্দেশই আমার জন্য কল্যাণকারী, তখন আমি নির্ভয়ে সেই পথে চলতে পারি। শ্রীমতে চলার জন্য যে আত্মিক সাহস প্রয়োজন, তা কি আমার মধ্যে আছে, নাকি আমি পরিস্থিতি বা অন্যের মতামতের কারণে শ্রীমত থেকে সরে যাই? পঞ্চম ধারণাটিও খুব শক্তিশালী। বাবা বলছেন, উচ্চপদ প্রাপ্ত করার জন্য মর্জিবা হতে হবে, অর্থাৎ তোমার মৃত্যুর সঙ্গে সঙ্গেই এই দুনিয়াও তোমার কাছে মৃত। এই পুরনো জগৎ, পুরনো দেহ, পুরনো সম্পর্ক, এগুলোর প্রতি যদি সামান্য আকর্ষণ থাকে, তাহলে আমরা নতুন দুনিয়ার জন্য পুরোপুরি জীবিত হতে পারব না। বাবা বলছেন, এই পুরনো জগৎ থেকে নিজেকে মৃত অনুভব করো। যখন কোনো জিনিস মৃত হয়ে যায়, তখন তার প্রতি আর কোনো টান থাকে না। এটা একটা চেতনার পরিবর্তন।
আমি কি নিজেকেই পুরনো জগতের থেকে মৃত এবং নতুন জগতের জন্য জীবিত অনুভব করি? যখন আমাদের মধ্যে জ্ঞান, যোগ এবং ধারণা পোক্ত হয়ে যায়, তখন তার স্বাভাবিক প্রকাশ হল সেবা। তখন আমাদের থেকে সকলের প্রাপ্তি হয়। হ্যাঁ, এবার সেবার পয়েন্ট। প্রথমত বাবা আমাদের এই আধ্যাত্মিক সেবায় মগ্ন হয়ে যেতে বলছেন। বুদ্ধে যেন আর অন্য কোনো চিন্তায় না যায়। সেবায় মগ্ন হওয়ার অর্থ হল আমাদের প্রতিটি সংকল্প কর্ম যেন বিশ্বকল্যাণের নিমিত্ত হয়। আমি রান্না করছি, সেটাও বিশ্বকল্যাণের সংকল্প নিয়ে। বাহ বাহ! আমি অফিসে কাজ করছি, সেখানেও আমার বৃত্তির দ্বারা যেন শান্তির পরিবেশ তৈরি হয়। এটাই হলো সত্যিকারের আধ্যাত্মিক সেবা। ঠিক, সেবা মানে শুধু মাইকে বলা বা কোর্স করানো নয়, আমাদের চব্বিশ ঘন্টার জীবনটাই যেন একটা সেবা হয়ে যায়। আমি কি আমার দৈনন্দিন কাজ করার সময়ও নিজেকে আধ্যাত্মিক সেবায় ব্যস্ত মনে করি? দ্বিতীয় পয়েন্টে বাবা সেবার খুব সহজ এক পদ্ধতি বলছেন। নতুন যারা আসে তাদের শুধু বলো যে বাবাকে স্মরণ করতে হবে, আর শিব ভগবান কৃষ্ণ নন। হ্যাঁ, সেবার মূল ভিত্তি হল বাবার সঠিক পরিচয় দেওয়া। অনেক সময় আমরা অনেক গভীর জ্ঞান বোঝাতে গিয়ে মূল কথাটাই থেকে সরে যাই। ঠিক, বাবা বলছেন সবচেয়ে জরুরি হল আত্মাকে তার বাবার সাথে যুক্ত করা, আর সেই বাবা হলেন নিরাকার শিব, কোনো দেহধারী নন। এই এক পরিচয়ই আত্মার অর্ধেক দুঃখ দূর করে দিতে পারে। আমি কি খুব সহজ এবং স্পষ্ট ভাষায় আত্মাদের বাবার পরিচয় দিতে পারি? তৃতীয় পয়েন্টে বাবা বলছেন জ্ঞানের মধ্যে যে জ্ঞান রয়েছে তা অন্যদেরও বোঝাতে হবে। জ্ঞানকে নিজের মধ্যে সঞ্চয় করে রাখার জন্য নয়, তা বিতরণ করার জন্যই বাবা আমাদের দেন। একদম, যত আমরা অন্যদের জ্ঞান বোঝাই তত আমাদের নিজেদের ধারণা স্পষ্ট হয়, আমাদের নিজেদেরই উপকার হয়। সেবা হলো নিজের অবস্থাকে উন্নত করার শ্রেষ্ঠ উপায়। আমি কি অন্যদের জ্ঞান বোঝানোর জন্য সময় এবং সুযোগ তৈরি করি? চতুর্থ সেবার পয়েন্টটি খুব উঁচু। বাবা যেমন আমাদের নিজের সমান তৈরি করেন, আমাদেরও অন্য